ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের টেট পাস ক্যান্ডিডেট রয়েছেন এবং এই ইন্টারভিউয়ের নোটিফিকেশান আজকে প্রকাশিত হবে, কালকে প্রকাশিত হবে, এই করে করে যারা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করেছেন এবং নোটিফিকেশান প্রকাশের অপেক্ষায় অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখছেন এবং তার সাথে সাথে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটগুলোকে ফলো করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। অলরেডি আপনারা দেখেছেন যে সামাজিক গণমাধ্যম সূত্রে বা আমাদের দু হাজার বাইশের টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে তাদের ভেরিফাইড গ্রুপগুলির মাধ্যমে চাকরি প্রার্থীদেরকে জানানো হয়েছে যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে পর্ষদের এগেনস্টে গিয়ে কলকাতার রাজপথে না নামলে আর নিয়োগ প্রক্রিয়া কোনোদিনও এগোবে না। তো সেই কারণে তারা একটি ডেট সিলেক্ট করেছেন আগামী ছাব্বিশে নভেম্বর। তো এই ডেটে কিন্তু চাকরি প্রার্থীরা একত্রিত হতে চাইছেন কলকাতার রাজপথে এবং নিজেদের দাবিগুলোকে কিন্তু তুলে ধরতে চাইছেন। এক কথায় বলতে গেলে সেপারেট করে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশেরই কিন্তু মেন দাবি তারা জানাতে চলেছেন। তো এই বিষয়টা নিয়ে অলরেডি কিন্তু আমরা গতকালকে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেটা আপনারা অলরেডি দেখেছেন। আমরা বিষয়গুলি আপনাদের সামনে ডিটেলসে তুলে ধরার চেষ্টা করেছিলাম এবং চাকরি প্রার্থীদের বারবার রিকোয়েস্ট করেছিলাম যে অবশ্যই প্রত্যেকে আগামী ছাব্বিশ তারিখের ডেটে একত্রিত হন, কলকাতার রাজপথে নামুন এবং শান্তিপূর্ণভাবে নিজেদের দাবিগুলোকে জানান এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করুন বিষয়টি নিয়ে। অলরেডি বিষয়টা আপনাদেরকে গতকালকের ভিডিওতে জানিয়েছিলাম। আপনারা অনেকেই সেখানে কমেন্ট করে বলেছেন যে বর্তমান সিচুয়েশনটা এমন একটা পর্যায়ে এসছে যে ইন্টারভিউ নোটিফিকেশন কিন্তু যে কোনো মুহূর্তে প্রকাশিত হবে, এরকমভাবে কিন্তু আপনারা কমেন্ট করছেন। আপনারা বলছেন যে ইন্টারভিউ নোটিফিকেশন যে কোনো মুহূর্তে প্রকাশিত হয়ে যাবে, তো সেক্ষেত্রে আর আন্দোলনে যাওয়ার মতো সেরকম কোনো কারণ নেই। এবং ভ্যাকান্সি রিলেটেডও কিন্তু অনেক ধরনের মন্তব্য বা অনেক ধরনের প্রশ্ন আপনারা করেছেন, অনেক ধরনের মতামত আপনারা জানিয়েছেন, অনেক সিদ্ধান্ত আপনারা জানিয়েছেন। তাই বলতে চাইছেন যে আলটিমেটলি আপনাদের কিন্তু কারোরই উপস্থিত হওয়ার প্রয়োজন নেই আগামী ছাব্বিশ তারিখের আন্দোলনে। অনেকেরই কিন্তু এই ধরনের মতামত, অনেকেই কিন্তু বলছেন যে আন্দোলন না করলে কোনোভাবে নিয়োগ পাওয়া যাবে না এবং কিছু এরকম ক্যান্ডিডেট রয়েছে যাদের মনোভাবটা এতটাই নিচে যে তারা কিন্তু বারবার এটাই বলতে চাইছে যে বর্তমানে নিয়োগ প্রক্রিয়া একদম লাস্ট পর্যায়ে চলে এসেছে, অর্থাৎ আপনাদের কিন্তু নোটিফিকেশন প্রকাশিত হবে যে কোনো মুহূর্তে, সোশ্যাল মিডিয়া সাইট সেরকমই বলছে, তাই অবশ্যই কিন্তু আর আন্দোলনে যাওয়ার কোনো কারণ নেই, আন্দোলনে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা কিন্তু নেই, এরকম মানসিকতা কিন্তু অনেকেরই রয়েছে। তো আলটিমেটলি আজকের এই ভিডিওটা সেই টপিকটার উপরেই ক্রিয়েট করছি। আপনাদেরকে একটাই তথ্য দিয়ে রাখার চেষ্টা করি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে পর্ষদের কাছে হিউজ পরিমাণে ভ্যাকান্সি কিন্তু রয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে হিউজ পরিমাণে ভ্যাকান্সি পর্ষদের হাতে কিন্তু রয়েছে, খালি রয়েছে, এটা আপনারা সকলেই কিন্তু জানেন। দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের কিন্তু নিয়োগ যে কোনো মুহূর্তে চাইলে পর্ষদ করাতে পারে, তবে নির্দিষ্ট ক্লিয়ারেন্স না থাকার কারণে অফিসিয়াল কোনো কার্যক্রম এগিয়ে নিয়ে যাওয়া যাচ্ছে না এবং নিয়োগ প্রক্রিয়াটাকে কমপ্লিট করা সম্ভব হচ্ছে না। পর্ষদ আপাতত কিন্তু জানিয়েছে চাকরি প্রার্থীদেরকে খুব শীঘ্রই নতুন নোটিফিকেশান আসতে চলেছে, অর্থাৎ আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশান লঞ্চ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, বিষয়টা আপনাদেরকে অলরেডি জানিয়েছে। তবে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু যেটুকু আপডেট পাচ্ছি যে আপাতত নোটিফিকেশান হওয়ার সেরকম কোনো পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি। খুব শীঘ্রই নোটিফিকেশান আসবে, খুব শীঘ্রই নোটিফিকেশান আসবে, এরকম খবর আমরা কিন্তু দীর্ঘ কয়েক মাস আগে থেকে কিন্তু বহুবার পেয়েছি। তাই চাকরি প্রার্থী মঞ্চের সদস্য যারা রয়েছে, অর্থাৎ দু হাজার বাইশের টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের সদস্যরা যারা রয়েছে, তারা বারবার কিন্তু বলতে চাইছে যে চাকরি প্রার্থীরা একত্রিত হন, প্রচুর সংখ্যক চাকরিপ্রার্থী একত্রিত হয়ে যদি আগামী ছাব্বিশ তারিখে আন্দোলনে নামেন, তাহলে অবশ্যই কিন্তু সেই আন্দোলনটা একটা বৃহৎ আকার ধারণ করবে এবং সেই বৃহৎ আকারের আন্দোলন থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা সম্ভব হবে এবং তার পরিপ্রেক্ষিতে পরবর্তী পদক্ষেপগুলো নেওয়া কিন্তু সুবিধা হবে। এই রকম কিন্তু অনেক বক্তব্য, অনেক সিদ্ধান্ত কিন্তু উঠে আসছে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে। তো আপাতত আপনারা যে বক্তব্যটা রাখছেন যে আন্দোলনে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, আপাতত কিন্তু সেটা আপনাদেরকে জানাই যে আন্দোলনে যাওয়ার প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে। তার কারণ অলরেডি কিন্তু ঐক্যমঞ্চের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপাতত কিন্তু সেরকম কোনো পরিস্থিতি হয়নি, যে কোনো মুহূর্তে নোটিফিকেশান আসবে, এরকম কোনো পরিস্থিতি এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু তৈরি করতে পারেনি। তাই অবশ্যই চাকরি প্রার্থীরা যদি আন্দোলনের পথ না বেছে নেন তাহলে কিন্তু একের পর এক দিন অতিবাহিত হয়ে যাবে, আপনাদের এজও কিন্তু ইনক্রিজ হয়ে যাবে। তাই পরবর্তীতে গিয়ে কিন্তু আর কোনো ধরনের আপনারা কিন্তু ছাড় পাবেন না এবং পরবর্তীতে গিয়ে কিন্তু আপনারা নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করতে পারবেন না। সেটা আলটিমেটলি আপনাদের জন্য কিন্তু একটা ব্যাড নিউজ হিসাবে পরবর্তীতে উঠে আসবে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে চাকরি প্রার্থীর মঞ্চের সদস্যদের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে আগামী ছাব্বিশ তারিখে আন্দোলনের পথে নামুন এবং অবশ্যই কিন্তু শান্তিপূর্ণভাবে এক মহা আন্দোলন করে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করুন। তো মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে পারলেই কিন্তু একমাত্র নিয়োগ প্রক্রিয়া এগোবে, এরকমটাই কিন্তু বক্তব্য বা এরকমটাই কিন্তু মতামত আমাদের দু হাজার বাইশের টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের সদস্যদের। তাই অবশ্যই কিন্তু আগামী ছাব্বিশ তারিখ আপনারা কোনো কিছু দ্বিধার মধ্যে না থেকে একত্রিত হন এবং আন্দোলনে অংশগ্রহণ করুন। শান্তিপূর্ণভাবে আন্দোলনে অংশগ্রহণ করে আপনারা কিন্তু আপনাদের যে নির্দিষ্ট সংখ্যা রয়েছে সেই সংখ্যাগুলোর ইনক্রিজ করতে থাকুন। অর্থাৎ এক কথায় বলতে গেলে প্রচুর সংখ্যক চাকরিপ্রার্থী একত্রিত হলে আন্দোলনটা বৃহৎ আকারে ধারণ করবে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে তার কিছু হস্তক্ষেপের কিন্তু একটা পরিস্থিতি তৈরি হবে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে অবশ্যই ভ্যাকান্সি নিয়ে আপনারা যে প্রশ্নটা করেছিলেন সেটা একটু জেনে রাখুন যে ভ্যাকান্সির দাবি কিন্তু এখনও পর্যন্ত চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা করছে সেই পঞ্চাশ হাজার। তো ভ্যাকান্সি যাতে ইনক্রিজ করা হয়, সত্যি যে পরিমাণ ভ্যাকান্সি এখন খালি রয়েছে সেই ভ্যাকান্সিটা টোটালি না হলেও তার বেশিরভাগটাই যেন দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের জন্য রাখা হয় এবং সেখানে যেন প্রত্যেকটা দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীরা সুযোগ পায়। তো সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আগামী ছাব্বিশ তারিখে কলকাতার রাজপথে নেমে আরও একবার প্রশ্ন তুলবেন অবশ্যই চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু তারা পঞ্চাশ হাজার ভ্যাকান্সি কিন্তু দাবি জানাবেন। তো সেই কারণে আপনাদেরকে বলছি যে পঞ্চাশ হাজার শূন্যপদ পাওয়া এবং তার সাথে সাথে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে যদি আপনারা কোনো সদর্থক বার্তা বা কোনো সদর্থক পদক্ষেপ নিয়ে যদি চিন্তাভাবনা করে থাকেন, অবশ্যই আগামী ছাব্বিশ তারিখে অংশগ্রহণ করুন এই আন্দোলনে, আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তোলার চেষ্টা করুন এবং অবশ্যই কিন্তু নিজেদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াটিকে এগিয়ে নিয়ে যান। তো অনেকেই বিভিন্ন ধরনের মতামত দিচ্ছে, অনেকেই কিন্তু কমেন্ট সেকশনে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত জানাচ্ছে, অনেকেই কিন্তু বিভিন্ন দ্বিমত পোষণ করছেন। তো সেটাই আপনাদেরকে জানালাম, অথেন্টিক আপডেটটুকু আপনাদেরকে দিলাম এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কী বক্তব্য সেটাও আপনাদেরকে ডিটেলসে বলার চেষ্টা করলাম। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।